হাই বন্ধুরা, আপনারা কীভাবে একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি খুলে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, সো আপনাদের জন্য এই ভিডিওটি। প্রথমত আপনারা অফিসিয়াল লিঙ্ক থেকে ঢুকে এরকম একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। আপনি ব্যবহারকারীর নামটি প্রথমত দিয়ে নেবেন, আমি দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। সো তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। খুবই ইজিলি অ্যাকাউন্ট খোলা, সো আহামরি কিছু না। সো পরবর্তী ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সংখ্যা বসিয়ে দিবেন। সো বসিয়ে তারপর নিচে ফোন নম্বর অ্যাড করে দিবেন, শূন্য বাদ দিয়ে দিয়ে রেফার করে যায় কিছু করতে হবে না, ইমেলও কিছু করতে হবে না, ঠিক মার্কে ক্লিক করে সম্পূর্ণ ক্লিক করবেন। অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাইলে নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে চলে আসবেন। সো আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, আপনারা অ্যাড ভেরিফাই নাম্বারের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করা হলে আপনাকে এরকম একটা অপশনে আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে আপনারা উপরে দিবেন, সরি, তারপরে আপনার ওটিপি অনুরোধ করবেন। সো ওটিপি অনুরোধে এখানে এটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেওয়া হবে, কোডটি এখানে বসিয়ে জমাতে নিয়ে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সুন্দরভাবে খোলা হয়ে যাবে এবং ভেরিফাই হবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করে খেলতে পারেন।